প্রচণ্ড তাপপ্রবাহের কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ঈদের ছুটি সাতাশে এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়। এদিকে দ্বিতীয় দফায় তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে আজ থেকে খুলেছে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষা মন্ত্রণালয়ের সকল নির্দেশনা মেনেই নারায়ণগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলের পাঠদান কার্যক্রম চলছে, এমনটাই জানালেন স্কুলটির প্রধান শিক্ষক মাসুদা আক্তার।
ধন্যবাদ এনএএন টিভিকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের সরকারি নির্দেশনা মোতাবেক আজকে আমাদের প্রতিষ্ঠান প্রথম খুলেছে। আমি সকালবেলা এসেই স্কুলের প্রতিটি শাখার শ্রেণী কার্যক্রম পর্যবেক্ষণ করেছি এবং প্রত্যেকটা ক্লাসে ফ্যান চলমান আছে কিনা এবং তার যথেষ্ট গতি আছে কিনা সেটা আমি নিজে পর্যবেক্ষণ করেছি এবং যেটা একটু গতি কম মনে হয়েছে সেটা আমি বৈদ্যুতিক মিস্ত্রি দিয়ে সেটাকে গতি বাড়িয়ে দেওয়ার জন্য ক্যাপাসিটর লাগানোর ব্যবস্থা করে দিয়েছি। আর পানির ব্যবস্থা পর্যাপ্ত করেছি যাতে প্রচুর পরিমাণে পানি বাচ্চারা খায় সে ব্যাপারে নির্দেশনা দিয়েছি এবং যাতে তারা পানি পায় স্কুলে হাত মুখ ধোয়ার জন্য এবং খাওয়ার জন্য সেটা ব্যবস্থা করেছি। আর আজকে প্রচণ্ড গরমের মধ্যে যদি কোনো বাচ্চা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা যেহেতু শহরের মধ্যে আছি তাকে দ্রুত যাতে চিকিৎসার ব্যবস্থা করা যায় বা হাসপাতালে পৌঁছে দেওয়া যায় আমরা সেজন্য আমরা সবাই সচেতন থাকব। এবং আমি কিছুক্ষণের মধ্যে আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলবো এবং সেখানে আমি ওনার পরামর্শ চাইবো যে আমরা একজন সার্বক্ষণিক ডাক্তার অথবা একজন স্বাস্থ্যকর্মীকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই কয়েকদিন বৃষ্টি না হওয়া পর্যন্ত বিদ্যালয়ে রাখতে পারি কিনা সে বিষয়ে আমি তার পরামর্শ চাইব।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.